কিছুই পড়েনি, কিন্তু বাইক ধুলো। টাটা।
দুর্গা দুর্গা।
শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন সকালের নতুন ব্লগে তোমাদের জানাচ্ছি অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটা সাতটার ঘরে। বরমশাই আজকে সকাল সকাল ডিউটি চলে গেল। ও ডিউটি যাওয়ার আগেই ঘর বারান্দাগুলো ঝাঁট দিয়ে আর সামনেটা জল ঢেলে ধুয়ে দিয়েছিলাম, শুধু ঘর মোছাটাই বাকি ছিল। তো ঘর বারান্দাগুলো মুছলেই হয়ে যাবে। তারপরে স্নান আছে, বাসন কোসন গতকাল রাতেই মেজে নিয়েছিলাম, তো বাসন মাজার ঝামেলাটা আর রাখিনি। তো চলো সকাল সকাল কিন্তু একদম বাসি কাজকর্ম দিয়েই ব্লগটা শুরু করে দিলাম, সঙ্গে থেকো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার একটু সঙ্গে থেকো। দেখতেই পাচ্ছ বাসি কাজকর্ম করে কিন্তু স্নান করে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো দেওয়ার ব্যাপার আছে, বাইরে থেকে তো ফুল কিনে আনা হয়, কিন্তু গাছে এত সুন্দর সুন্দর জবা ফুল ফোটে সেগুলো তো তুলতেই হবে। কিন্তু ওইদিকে দেখতে পাচ্ছ একদম ঝাঁক ঝাঁক গাঁদা ফুল হয়ে আছে, ওইগুলো কিন্তু মানে ওইগুলোর দিকে কিন্তু একদম ভুলেও হাত বাড়ানো যাবে না। আমি নিজেও তোলা পছন্দ করি না, যেহেতু কী বলতো জবা ফুল একদিন না তুললে পরের দিন নেতিয়ে যাবে, শুকিয়ে যাবে, আপনার গাছ থেকে পড়ে যাবে, ওই জন্য তুলতেই হয়। কিন্তু গাঁদা ফুলগুলো অনেক দিন কিন্তু ফুটে থাকে, ওই জন্য গাছে ফুটে থাকলে কিন্তু দেখতে সুন্দর লাগবে, ওই জন্য ওই ফুলগুলো কিন্তু আজ পর্যন্ত একটাও তুলিনি। থাকুক, গাছেই থাকুক, বেশ অনেক দিন থাকবে, দেখতে সুন্দর লাগবে, ওই জন্য এগুলো আর তুললাম না। আর এদিকে দেখো জবা ফুলের ঝুমকোটা কত সুন্দর একদম থোকা মতো হয়েছে, খুব ভালো লাগে দেখতে।
ঘড়ির কাঁটা কিন্তু নটা পনেরোর ঘরে। পুজো দিয়ে প্রসাদের খাওয়া হয়ে গেছে, আর এখন চলে এসেছি রান্নার ঘরে। আজকের একটু দেরি করে রান্না হবে, কারণ বাবা কি বলতো এক মাস ঘরেই আছে, বাবার কাজ নেই। ফেব্রুয়ারি মাসটাতেও মানে কাজ থাকবেই না মনে হচ্ছে।
পুরো এক মাস হয়ে গেল কাজ নেই বাবার। আর ভাই যাবে দেরিতে কাজে, আর দেখলে কর্তামশাই সকালবেলা চলে গেছে, ওই জন্য একদম পুজো দিয়ে উঠে তারপরে রান্নাঘরে ঢুকলাম। আজকে রান্না হবে সয়াবিন আলু তরকারি আর উচ্ছে কুমড়ো ভাজা, ছুঁচো, হ্যাঁ ছুঁচো বলি, ছুঁচো। আজকে না আবার নতুন করে ঠান্ডা পড়েছে জানো, কি ঠান্ডা লাগছে। আমি পুজো দিচ্ছিলাম আর ঠক ঠক করে কাঁদছিলাম, আমি পুজো দিয়ে উঠে মোজা সোয়েটার সব পরে নিয়েছি।
এই শীতকালটা যতদিন আছে ততদিন কিন্তু কি রান্না হবে কি করব এই চিন্তাটা করতে হবে না, কারণ সবজির তো অভাব নেই। শীতকালে কত রকমের সবজি, আর যেই গরম পড়বে ওই ঢ্যাঁড়স, পটল, সজনে ডাঁটা, চিচিঙ্গে আর ঝিঙে, ব্যাস এতেই আটকে থাকি আমরা। ওই জন্য ভাবতে হয় যে কী রান্না হবে।
আর মায়ের এদিকে কুমড়ো আর উচ্ছে হচ্ছে ভাজা হয়েই এসেছে প্রায়। কালো জিরে দিয়ে ভাজা করেছে, কালো জিরে আর শুকনো লঙ্কা, ব্যাস আর কিছু না। আর এদিকে সয়াবিন আলু, সয়াবিনের আলু কাটা হয়ে গেছে, সয়াবিন ভেজে নিয়েছি, সয়াবিনের মশলা করে দিয়েছি, ফেলে দিয়ে আসি। আজকে আকাশ একদম ফ্রেশ, একদম ফ্রেশ আকাশ, কিন্তু খুব জোরে হাওয়া দিচ্ছে, ওই জন্য ঠান্ডাটা লাগছে। আর একটা জিনিস দেখাই, বরমশাই উনুন বানিয়েছে টিনের মধ্যে, কি সুন্দর মাটি দিয়ে ঝিক লাগিয়ে উনুন বানিয়েছে, বালি মাটি দিয়ে। ওপরে আরও আছে, ওপরে এখন মাটি লাগানো বাকি আছে।
সকালে কিন্তু চান করার সময় কাচাকুচি করেছিলাম, তখন মিলতে পারিনি, সময় পাইনি, ওই জন্য মাকে ওইদিকে রান্নার জোগাড় করে দিলাম, দিয়ে ফ্রি হয়ে গেছি। সেই ফাঁকে জামা প্যান্টগুলো মিলে দিচ্ছি।
কোথায়
বাবা বাদে বিরাট সাপ, ডাঙার সাপ না, ওই দেখো আমি ধরেছি ব্যাঙ,
কি সাপ গো? ও ডাঁড়া সাপ। কোথায় দেখাবে চলো। দাদুর বাগানে সাপ কোথায় ব্যাঙ ধরেছে, দাদু ডেকে আনলাম আমাকে, বলছে দেখবে আসো। হ্যাঁ কেমন করে ডাকছে, হ্যাঁ বাবা কি মোটা গো, কেমন ডাকছে দেখো না, বাবা কেমন করে ঢোকাচ্ছে দেখো দাদু মুখে,
গাছ, হ্যাঁ দেখাচ্ছে।
কেমন ব্যাঙটা চিল্লাচ্ছে দেখো। হ্যাঁ সোনা ব্যাঙ ধরেছে, অত বড় ব্যাঙ ধরেছে, অথচ ঠিক খেয়ে নেবে দেখো।
এখানে আমি এখানে ধরেছি, আর এখানে এখানে ধরেছে, এখানটায় এটা নিয়ে ওখানে লিখেছে, এখানে এই গাছের গোড়া এখানে ধরেছে।
হুম
আর আমি ওখানে ওখানে সাপ দিল আর ঝাঁটা বাটা করতেছি, আমি কি আমার লাভ নেই।
হ্যাঁ <laughs> ভয় পেয়ে গেছো।
দেখি ওই ব্যাং ব্যাং ধরেছে কি
দেখো কত মোটা। ওই তো গেলা হয়ে গেল দাদু কতটা, ব্যাস আর একটুকুনি বাকি। ওরে বাবা দেখো গিলে নিল কি তাড়াতাড়ি দাদু। দাদু বলছে চলে আসো, ও লজ্জা পাচ্ছে, খাবার খাচ্ছে তো আমরা দেখছি, ওই জন্য লজ্জা পাচ্ছে। কত মোটা দেখলে, মনে নিমিষের মধ্যে ব্যাঙটাকে গিলে ফেলে খেয়ে নিল। সোনা ব্যাঙ কত বড় হয় বলো তো, সোনা ব্যাঙ। কেমন বসে বসে রোদ পোয়াচ্ছে দেখো না বক মামা।
তো জানি ভেতর থেকে আগে থেকে রাস্তাটা করছি, আরো সুবিধা হবে বাড়ি থানায় থানায় হাট রাস্তা পাবি।
বাবা জল দিয়েছি ধরুন। কালকে বাঁধাকপি ছিল, আমি আর মা এই যে বেড়ে নিয়েছি। আমি একটাই খাবো, রুটির মধ্যে দিয়ে দিন না মা আমাকে লম্বা করে। আজকে না আমার কি ঘুম পাচ্ছে, আমার চোখ দেখলেই বুঝতে পারবে না ঘুম আসবে না।
সে পড়ে ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ ভিডিও এডিটের কাজ আছে না, জামা কাপড় এখনো ভেজানো আছে দুটো।
কোথায় রান্না গেল বলো?
হুম এসেছো? চলো আমার এখন সব কাজ শেষ। আমি এটা এসেছি, এই যে মা একটা রুটি দিল, রুটি খাচ্ছি। খাও, খেয়েছো? একটু জল খেয়ে নাও, কি রোগা হয়ে গেছে। আর কিছু বোঝে না মেয়েটা, যেন সেই কেমন হয়ে গেছে, সাড়া দেয় না, ডাকলে মুখের দিকে তাকায় না, ল্যাজ নাড়ায় না, কিচ্ছু না। খাবারের সঙ্গে সম্পর্ক আর ছেলে মেয়ে, ব্যাস, আর কিছু জানে না। হ্যাঁ জল খাও, খাও। এখন ভীতু হয়ে গেছে হেবি, ভয় পায় সব কিছুতে। খাও। এখন বাসন মাজার পরে কিছু ভেজানো ছিল, সকালে অর্ধেক কেচেছিলাম আর অর্ধেক ভেজানো ছিল, ওগুলো কেচে দিলাম। বস। চলো লাঞ্চ টাইম হয়ে গেছে। সয়াবিন আলুর তরকারি আর উচ্ছে কুমড়ো ভাজা, উচ্ছে না ঠিক করলা।
পাগলটাই সব মিলিয়ে তো ভালো কথা, পাগলটাই আছে।
তুলে দেবো মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বললাম তো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সব তুলে তালে নিই, নিয়ে শোবো। শুক্রাম না আজকে একদম ফ্রেশ রোদ, একটু রোদ ছাওয়া নেই, একদম হাওয়াও আছে রোদও আছে আজকে, দুটোই একদম সমান তালে, হাওয়া রোদ।
দেখো ফোন করো, ফোন করো। পাপড়টাগুলো
হ্যাঁ পা পোছাগুলো একটু ভিজে থাকবে, নাহলে সবটাই শুকিয়ে যাবে।
গেঞ্জিটা ছেঁচে পড়লো গো, ছেলেটা ছেঁচে পড়লো।
হ্যাঁ হ্যাঁ ভর্তি।
হ্যাঁ ছেঁচে পড়লো,
আমি জামা কাপড় চাপা পড়ে গেছি।
ওগুলো সরিয়ে দাও।
হ্যাঁ এই পা মোছাগুলো একটু এইদিকে দিই, ওইদিকে রোদ চলে যাবে।
হ্যাঁ বলো, এই তো খেলাম।
জামা কাপড় একদম ঢাকা পড়ে গেছি, এটা অনেক কাচাকুচি হয়েছিল। ওহ এগুলো এখন গোছাবো না, ভালো লাগছে না, খুব জোরসে ঘুম পেয়েছে, ঘুমাবো। নাহলে না এসব করতে গেলে না ঘুম চলে যাবে, ঘুম একবার চলে গেলে আর ঘুম আসবে না। একটু ভূতের গল্প চালাবো, ভূতের গল্প শুনতে শুনতে ঘুমাবো। এমন অভ্যাস না, ভূতের গল্প আমার যদি ঘুম না আসে রাত্রিবেলাতেও তাই করি। আমার কর্তামশাইও বলবে কি ভূতের গল্প চালাও, ইয়ে বাবা পুরো কাদা লেগে গেছে, যেই তারটা মিলেছিলাম না ওই তারটাতে মনে হয় লেগেছিলো। তো বলবে কী গো ভূতের গল্প চালাও, চালিয়ে ঘুমাও। আর আমার কি স্বভাব, ভূতের গল্প চালালেই আমি ঘুমিয়ে পড়ি সঙ্গে সঙ্গে, শুনতেই পাই না কি বললো না বললো। হ্যাঁ কেমন আগুনের ভলকানি উঠছে কত দূর পর্যন্ত। BSF ক্যাম্পের ওখানে দেখো কোথায় কি আগুন জ্বালিয়েছে না, কেমন একটা আওয়াজ হচ্ছে, ট্রেন চলার মতন ঠপ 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 করে আওয়াজ হচ্ছে আর আগুন জ্বলছে ওখানে অনেকটা জায়গা নিয়ে। আগুন লাগলে তো এখন চেল্লামেল্লি আওয়াজ পাওয়া যেত। অনেক বড় জায়গা নিয়ে আগুনটা জ্বলছে। ওরে বাবা, ওই দেখো আগুনের কেমন ফলকানি উঠছে, দেখতে পেয়েছো? বাপ রে। এখন সময় ওই পাঁচটা পনেরো, মানে ঘুম থেকে উঠে এসেই বাইরে দেখছি ওইরকম অবস্থা। অনেকটা এলাকা নিয়ে আগুন যেত, আর মানে জোরে জোরে বাঁশ পোড়ালে যেমন ফটফট ফটফট করে আওয়াজ হয়, ওরকম আওয়াজ হচ্ছে খুব জোরসে। কোনো কিছুতে আগুন লাগায়নি, লেগে গেছে।
কি জানি আমার মনটা তো ছটফট করছে দেখার জন্য। যদি আমাদের ছাদ থেকে দেখা যেত আমি ছাদে এক্ষুনি উঠে পড়তাম যেমন তেমনভাবে, কিন্তু দেখা যাবে না মনে হয়। কপার তো দেখা যাবে না যে কিসে আগুন লেগেছে। মেয়েটা এলো না?
আজকে আসেনি সারাদিন।
নিয়ে এসেছিলো দুপুরবেলায়।
যাক, আসলেই ভালো।
কর্তামশাই কাছ থেকে চলে এসেছে, আর আসার সময় এরকম বড়া এনেছে। আমার এই বড়াগুলো ভীষণ ভালো লাগে। ওই বড়া এনেছে, আর ওই সব খায় না বলে একটা ভেজিটেবিল এনেছে। তো মা বাবাকে দিয়ে আসি, তারপর আমরা নিচ্ছি।
গরম আছে দেখো, খেয়ে নাও গরম গরম।
হ্যাঁ গরম গরমই খাবো।
আমার দ্বারা।
ও বা মেয়েটা এলো, মেয়েটাকে একটা বিস্কুট দিয়েছি। না আপনার ছেলে আনলো না। এই বড়াগুলো আমার ভীষণ ভালো লাগে, বিউলির ডালের বড়া খুব ভালো লাগে। বাইরের খাবার বলতে আমার এটা একমাত্র ভীষণ ভালো লাগে। ও এনেছে, মা বাবাকে দিয়ে এলাম, আর ওরা আছে। আর গরম গরম খাচ্ছি। ও মুখ হাত পা ধুতে ধুতে ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য বলছি তুমি খাও গরম গরম, আমি আসছি চা খাবো পরে। মানে ও তো এইসব খাবে না, ও ভেজিটেবিল এনেছে, ভেজিটেবিলটাই খাবে। চা গরম করতে বসিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে হাজির হয়ে যাবো। সবাই খুব ভালো থেকো আর আমার পাশে এভাবেই থেকো। টাটা।